পৃথিবী যতটা সুন্দর ততটাই ভয়ের ও রহস্যে ঘেরা। কোথাও এমন একটা দ্বীপ আছে যেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ, কারণ একবার গেলেই আর ফেরা যায় না। আবার কোথাও আছে এমন এক অগ্নিগহ্বর যা পঞ্চাশ বছর ধরে জ্বলছে অবিরত। আজ আমরা চলেছি পৃথিবীর ছয়টি এমন স্থান ঘুরে দেখতে যেখানে প্রকৃতির সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়, মৃত্যু আর রহস্যের রাজত্ব। তাহলে চলুন শুরু করা যাক। ব্রাজিলের উপকূল থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের মাঝখানে রয়েছে একটি ছোট দ্বীপ, ইলাদা কেইমাদা গ্রান্ডে। কিন্তু পৃথিবীর মানুষ একে চেনে অন্য নামে, Snake Island, অর্থাৎ সাপের দ্বীপ। এই দ্বীপের আয়তন মাত্র তেতাল্লিশ হেক্টর, কিন্তু এখানে মানুষের সংখ্যা শূন্য আর সাপের সংখ্যা লাখের উপরে। গড় হিসেবে বলা হয় প্রতি এক বর্গমিটারে কমপক্ষে একাধিক সাপ বাস করে। সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতি হলো গোল্ডেন ল্যান্সেট ভাইপার, পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ। এর বিষ এত শক্তিশালী যে কয়েক মিনিটই মানুষের মাংস গলিয়ে ফেলতে পারে। এই সাপ পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না, শুধু এই দ্বীপেই রয়েছে। প্রকৃতপক্ষে এরাই এই দ্বীপের একমাত্র শাসক। বলা হয়ে থাকে অনেক আগে এখানে কিছু মানুষ বাস করত, তারা বাতিঘর দেখাশোনা করত। কিন্তু এক রাতে পুরো পরিবার রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। পরদিন যারা দ্বীপে গিয়েছিল তারা দেখতে পায় শুধু রক্তের দাগ আর চারপাশে ছড়িয়ে থাকা সাপ। এরপর থেকে আর কেউ ওই দ্বীপে স্থায়ীভাবে বসবাসের সাহস পায়নি। উনিশশো বিশ সালের দিকে এক বাতিঘর কর্মীর পরিবারও এমনভাবে নিখোঁজ হয়ে যায় বলে ঐতিহাসিক রেকর্ডে পাওয়া যায়। এরপর ব্রাজিল সরকার দ্বীপটিকে নিষিদ্ধ এলাকা ঘোষণা করে। এখন শুধুমাত্র বিশেষ অনুমতি পাওয়া গবেষকরাই এখানে যেতে পারেন, সেটাও কঠোর সুরক্ষার মধ্যে। দ্বীপে যাওয়া এতটাই বিপজ্জনক যে নৌকা থেকে দ্বীপের কাছে আসলেই মানুষ দূর থেকে দেখতে পায় গাছের মধ্যে সোনালি রঙের সাপের ছায়া নড়ছে। স্থানীয় জেলেরা বলে, কখনো কখনো রাতে সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে আসে মৃত পাখি বা প্রাণী, যেগুলোকে কামড়েছিল ওই সোনালি সাপগুলো। বিজ্ঞানীরা মনে করেন হাজার বছর আগে এই দ্বীপ মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে গিয়েছিল। তখনই সেখানে আটকা পড়া সাপগুলো ধীরে ধীরে বিবর্তিত হয়ে বর্তমানের এই মারাত্মক প্রজাতিতে রূপ নেয়। আজও স্নেক আইল্যান্ডকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর একটি, কারণ এখানে শুধু মৃত্যু নয়, লুকিয়ে আছে প্রকৃতির এক রহস্যময় ভারসাম্য, যেখানে মানুষ নিষিদ্ধ আর সাপই রাজা।
Mexico সিটির কাছে একটি ছোট নিস্তব্ধ দ্বীপে রয়েছে এক অদ্ভুত ও ভীতিকর দৃশ্য। গাছের ডালে, ঘরের ছাদে আর পানির ধারে ঝুলছে শত শত পুরনো পুতুল। এই দ্বীপের নাম ইসলা দে লাস মুনিয়েকাস, অর্থাৎ আইল্যান্ড অব the dolls. সবকিছু শুরু হয়েছিল এক কেয়ারটেকার ডন জুলিয়ান সান্তানা ব্যারে থেকে। একদিন তিনি পানিতে ভেসে থাকা এক মৃত মেয়ের দেহ খুঁজে পান। তখন থেকেই তিনি দ্বীপ জুড়ে পুতুল ঝুলাতে শুরু করেন। গাছ, ঘর বরাবর পথ, যেন সেই মেয়েটির আত্মা শান্তি পায়। বছরের পর বছর ধরে ডন জুলিয়ান পুতুল সংগ্রহ করতেন। কিছু পুতুলের চোখে খোদাই করে তিনি মুখমণ্ডলও এঁকেছিলেন। কিন্তু রহস্যজনকভাবে কয়েক বছর পর ডন জুলিয়ানকে সেই একই স্থানে মৃত পাওয়া যায়, যেখানে মেয়েটির দেহ খুঁজে পাওয়া গিয়েছিল। স্থানীয়রা বলে, রাতে পুতুলগুলোর চোখ নড়ে, কখনো কখনো বাতাসে অদ্ভুত হাসির আওয়াজ শোনা যায়। অনেকে বলেন দ্বীপের প্রতিটি পুতুলের ভেতরে সেই মৃত মেয়ের আত্মা বাস করছে। এই দ্বীপে অনেক ইউটিউবার ও ভ্লগার গেছেন, কিন্তু কেউই বেশি সময় থাকতে পারেননি, কারণ রাত নামলেই দ্বীপ যেন জীবন্ত হয়ে ওঠে। ঝুলন্ত পুতুল, অদ্ভুত ছায়া আর ভীতিকর নীরবতা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মতে ইসলা দে লাস মুনিয়েকাস হল বিশ্বের সবচেয়ে বড় ভুতুড়ে পুতুলের সংগ্রহ। আজও ইসলা দে লাস মুনিয়েকাস শুধুই এক রহস্যময় স্থান, যেখানে মৃত্যুর গল্প আর পুতুলের ভীতিকর উপস্থিতি একে করে দিয়েছে পৃথিবীর সবচেয়ে ভৌতিক দ্বীপগুলোর একটি। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মাঝখানে আছে এক ভয়ঙ্কর দৃশ্য, এক বিশাল আগুনে ভরা গহ্বর, যেটিকে সবাই চেনে the gate to hell বা নরকের দরজা নামে। এর আসল নাম Darvaza Gas Crater. উনিশশো একাত্তর সালে সোভিয়েত বিজ্ঞানীরা এখানে প্রাকৃতিক গ্যাসের খোঁজে ড্রিলিং করছিলেন, কিন্তু হঠাৎ মাটির নিচে বিশাল গ্যাস ভর্তি স্তর ভেঙে পড়ে, তৈরি হয় এক গহ্বর। গ্যাস ছড়িয়ে পড়া রোধ করতে তারা গর্তে আগুন ধরিয়ে দেয়। ভেবেছিলেন কয়েকদিনের মধ্যেই নিভে যাবে, কিন্তু আশ্চর্যজনকভাবে আজও পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে সেই আগুন জ্বলছে অবিরাম। দিনে এটি হয়তো শান্ত লাগে, কিন্তু রাতে মরুভূমির অন্ধকারে এই আগুন যেন সত্যি নরকের দরজা খুলে রেখেছে। লেলিহান শিখা, জ্বলন্ত বাতাস আর পোড়া গ্যাসের গন্ধে চারপাশ যেন এক ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে। স্থানীয়রা বলে এই গহ্বরের ভেতর শয়তানের আত্মা বন্দী আছে, আর সেই আগুনই তার নিঃশ্বাস। তাই তারা একে বলে গেট টু হেল, অর্থাৎ নরকের দরজা।
আজ এই জায়গাটি তুর্কমেনিস্তানের বিখ্যাত পর্যটন কেন্দ্রগুলোর একটি। হাজার হাজার মানুষ আসে দেখতে সেই আগুন যা কোনোদিন নিভছে না, আর হয়তো কখনোই নিভবে না। রোমানিয়ার ক্লুজ নাপোকা শহরের কাছে অবস্থিত Hoia Baciu Forest, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভুতুড়ে বন। প্রায় সাতশো একর জায়গা জুড়ে এই বন, আর স্থানীয়রা একে বলে ট্রান্সিলভানিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল। ইতিহাস বলছে উনিশশো ষাটের দশকে এক বিজ্ঞানী এই বনের উপরে অদ্ভুত এক উজ্জ্বল বস্তু বা ইউফো দেখতে পান এবং ছবি তোলেন। সেই ছবিই প্রথম এই বনকে আলোচনায় আনে। এরপর থেকে বহু মানুষ দাবি করেছেন বনে ঢুকে তারা অদ্ভুত আলো, অজানা শব্দ, এমনকি মানুষের ছায়া বা মুখ দেখেছেন। কেউ কেউ নাকি হঠাৎ কয়েক ঘন্টা গায়েব হয়ে আবার ফিরে আসে, কিন্তু তারা সময়ের কোনো হিসাব দিতে পারে না। সবচেয়ে রহস্যময় জায়গা হলো বনটার মাঝখানে থাকা একটি বৃত্তাকার খোলা জায়গা, যেখানে কোনো গাছ জন্মায় না, শত শত বছরেও না। বিজ্ঞানীরা বলছেন মাটির রাসায়নিক গঠনের সমস্যা, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করে এই জায়গায় অতি প্রাকৃতিক শক্তি কাজ করে। আজও হইয়াবাসিউ ফরেস্টে রাতে কেউ যেতে সাহস পায় না। অদ্ভুত গাছের বাঁকানো ডাল, ঠান্ডা বাতাস আর সেই নিস্তব্ধতার মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য, যার উত্তর এখনো কেউ খুঁজে পায়নি। আফ্রিকার দক্ষিণ পশ্চিমে নামিবিয়ার উত্তরের উপকূলে বিস্তৃত এক ভয়ঙ্কর মরুভূমি Skeleton Coast. নাম শুনলেই মনে হয় মৃত্যু আর নিঃসঙ্গতার দেশ, আর সত্যিই তাই। এখানে অসংখ্য জাহাজের ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে বালুর নিচে, যেন এক হারিয়ে যাওয়া সভ্যতার সমাধিক্ষেত্র। শতাব্দীর পর শতাব্দী ধরে এই উপকূলকে বলা হয় বিশ্বের সবচেয়ে মারণ উপকূল। ঘন কুয়াশা, শক্তিশালী সমুদ্র স্রোত আর ভয়াবহ বালুঝড়, এই তিনে মিলে অসংখ্য জাহাজ এখানে এসে ধ্বংস হয়েছে। নাবিকদের অনেকে সমুদ্র থেকে বাঁচতে মরুভূমির দিকে হেঁটে গিয়েছিল, কিন্তু সেই আগুনে বালুর মাঝে আর কেউ ফিরে আসেনি। প্রাচীন নাবিকরা এই উপকূলকে বলতো the land God made in anger, অর্থাৎ ঈশ্বরের ক্রোধে তৈরি ভূমি। তাদের বিশ্বাস ছিল এই ভূমি অভিশপ্ত, যেখানে প্রকৃতি নিজেই মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে।
Skeleton কোস্টের নাম এসেছে এখানকার ভয়ঙ্কর দৃশ্য থেকে। বালুর নিচে ছড়িয়ে থাকা জাহাজের কঙ্কাল, মৃত তিমির আর প্রাণীর হাড় ইত্যাদি থেকে। সতেরোশো থেকে বিংশ শতাব্দী পর্যন্ত এখানে শত শত জাহাজ দুর্ঘটনার শিকার হয়েছিল। আজও স্যাটেলাইট চিত্রে দেখা যায় কিছু নতুন জাহাজ রহস্যজনকভাবে আটকে যাচ্ছে এই উপকূলে, যেন প্রকৃতি কাউকে এখান থেকে মুক্তি দিতে চায় না। এই উপকূলের আশেপাশে প্রাণের অস্তিত্ব খুবই কম। তীব্র বাতাস, চরম তাপমাত্রা আর পানির অভাবে এখানে বেঁচে থাকা প্রায় অসম্ভব। তবু মরুভূমির কিছু প্রাণী যেমন হায়না, শিয়াল আর কিছু বিশেষ প্রজাতির পাখি এই মৃত্যুপুরীতেই টিকে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে। আজ Skeleton Coast নামিবিয়ার একটি পর্যটন এলাকা, কিন্তু এখনো অনেকে একে দেখে বিস্ময় আর ভয়ে মিশে যায়, যেন এখানেই পৃথিবীর প্রান্তরেখা, যেখানে জীবন শেষ আর মৃত্যু শুরু। প্যারিস শহরের নিচে লুকিয়ে আছে ইতিহাস ও মৃত্যুর এক ভয়ঙ্কর শহর, Paris Catacombs. আঠারোশো শতকের শেষ দিকে শহরের কবরস্থানের জায়গার অভাব দেখা দেয়। তখন লক্ষ লক্ষ মৃতদেহকে স্থানান্তর করা হয় শহরের নিচের পুরনো খনিগুলোর ভেতরে। ধীরে ধীরে সেই সুড়ঙ্গগুলোই পরিণত হয় হাড় আর খুলি দিয়ে গঠিত এক ভয়ঙ্কর জগতে। এখানে আজও বিশ্রাম নিচ্ছে প্রায় ছয় মিলিয়ন মানুষের হাড়। দেয়াল, ছাদ, মেঝে সবই হাড়ে গড়া। অন্ধকার, ঠান্ডা আর নিস্তব্ধ সেই পথ ধরে হাঁটলে মনে হয় প্রতিটি হাড় যেন ফিস ফিস করে কিছু বলছে। শহরের নিচে হাজার হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত এই রহস্যময় সুড়ঙ্গের বেশিরভাগ অংশ আজও অনাবিষ্কৃত। শোনা যায় সেখানে এমন কিছু অংশ আছে যেখানে কম্পাস কাজ করে না আর শব্দ প্রতিধ্বনি না হয়ে হারিয়ে যায় অন্ধকারে। যারা অনুমতি ছাড়া নিচে নেমেছেন তাদের কেউ কেউ আর কখনো ফিরে আসেননি। আর যারা ফিরেছেন তারা বলেন ওখানে সময় থেমে যায়, বাতাসে ভেসে আসে মৃত্যুর গন্ধ, আর নিস্তব্ধতার মাঝেও শোনা যায় মৃতদের নীরব আর্তনাদ। প্যারিসের ঝলমলে রাস্তাগুলোর নিচে এখনো ঘুমিয়ে আছে সেই ভয়ঙ্কর শহর, যেখানে ইতিহাস আর মৃত্যু মিশে গেছে এক অজানা অন্ধকারে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর ছয়টি ভয়ঙ্কর ও রহস্যে ঘেরা স্থান। প্রত্যেকটি জায়গা যেন প্রকৃতির এমন এক দিক দেখায় যা মানুষ কখনো পুরোপুরি বুঝে উঠতে পারেনি। কোথাও আগুন জ্বলে নরকের মতো, কোথাও মানুষের হাড়ে সাজানো শহর, কোথাও আবার পুতুলেরা ফিসফিস করে রাতে। আপনি যদি কখনো এসব জায়গায় যাওয়ার সুযোগ পান, সাহস আছে কি সামনে গিয়ে দাঁড়ানোর? কমেন্ট করে জানান কোন জায়গাটা আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে। ভালো থাকবেন।